নামাজও পড়ি না, রোজাও রাখি না, হারাম করে যে 30 বছর হারাম খায়, এটা কি সুদখোর? তে প্রতিদিন হারাম খাচ্ছে, প্রত্যেক দিন ওজনে কম দেয়। যার স্ত্রী বেপর্দা, এই অসভ্য মহিলা প্রতিদিন বেপর্দা। যার ঘরে টেলিভিশন চলে, তার ঘরে প্রত্যেক দিন নাটক, সিনেমা, নর্তকীর ছবি চলে। কিরে ভাই, আল্লাহর সাথে আমরা এইভাবে সম্পর্ক বিচ্ছিন্ন করলাম কেন? তাহলে আল্লাহর সাথে আমরা সম্পর্ক ছেড়ে দিলাম। তোমরা ছেলেরা নামাজও পড়ো না, সেজদাও করো না, আবার দুনিয়ায় বাঁচবার জন্য কাফেরদের সমপরিমাণ অস্ত্র, ক্ষমতা, সম্পদ এটাও তো তোমাদের নাই, তো টিকবা কেমনে? না আল্লাহ আছে তোমার, না তোমার দুনিয়াবি সম্পত্তি আছে, তো কিছুই তো নাই, তো তুমি বাঁচবা কেমনে? আগামী দিনে টিকবা কেমনে তোমরা? আগামী দিনে টিকবা কিভাবে? কি মনে হয় ইসরায়েল ফিলিস্তিনের সমস্ত মুসলমান হত্যা করলে আর কারো উপরে আক্রমণ করবে না তো? কথা বলে না কেন? না না না, আর করবে না। এরা বলে দিছে যে শুধু আমাদের ক্ষোভ শুধু গাজার মুসলমানের উপরে, বাকি সব মুসলমান আমাগো বন্ধু। তাহলে তাহলে বলো ভাই, বলো। এই জন্য দয়া করে আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই। আমাদের খবর, আমাদের কথা শুনবার মতো আমাদের আল্লাহ। আমাদের খবর নেবে একজনই, তিনি আল্লাহ, তিনি আল্লাহ। আমাদের দুনিয়া শেষ না, আমাদের মৃত্যু, আমাদের কবর, আমাদের আখেরাত, আমাদের হাসর, এটা আমাদের মূল টার্গেট, মূল টার্গেট। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি উনার মুনাজাতের মধ্যে আছে, আজীবন উনি যেই মুনাজাত করতেন আমাদের কওমি মাদ্রাসাগুলোতে শেখানো হয়, ওইখানে আছে একটা লাইন, এটাও হাকিমুল উম্মত বলতেন, কোন পৌঁছেগা হামে তেরে সওয়া, আয় আল্লাহ আপনি ছাড়া আমাদের কথা জিজ্ঞাসা করে কে, আমগো খবর নেয় কে, আমগো খবর নেয় কে? ইসরায়েলের ওই প্রধানমন্ত্রী নেতানিয়াহু দুনিয়াবি কোন দেশকে, কোন সংস্থা, কোন সংঘ কাউকে পাত্তা দেন। ওই দিন জাতিসংঘে সে যখন বক্তব্য দিতে দাঁড়াইছে নেতানিয়াহু, সব দেশের প্রেসিডেন্ট অধিকাংশই চলে গেছে জাতিসংঘের সদর অফিস থেকে, হলরুম থেকে, মানে তার বক্তব্যের মুহূর্তে সবাই উঠতে চলে গেছে। এখন আমি মাত্র ওয়াজ করতে বইলাম, আর আপনারা যদি সব উঠটা জাঙ্গা আমার দেখা, তাহলে আমার কাছে এটা প্রেস্টিজে লাগবে কিনা? কথা বলে না কেন?
আমার লজ্জা লাগবে না যে এটা ইন্নারিল্লাহ, আমার এটা করলোটা কি, এত বড় বেইজ্জতি আইন না? কিন্তু ওই বেঈমান প্রায় 100 দেশের প্রেসিডেন্ট বের হয়ে গেছে, কিন্তু সে এক মিনিটের জন্য লজ্জিত হয় নাই, বরং সে তার পুরা বক্তব্য জাতিসংঘের সদর দফতরে সে বক্তব্য পেশ করছে এই ইসরায়েলের প্রতি, এবং সে বুঝাইছে পরিষ্কার, সারা পৃথিবী একসাথে এক মাঠে বললেও আমি গাজার উপরে এক সেকেন্ডের জন্য আক্রমণ থামাবো না, থামাবে না বলছে। অর্থ হইল জাতিসংঘ ওরা চালায়, পৃথিবীর সমস্ত সংবাদ সংস্থা ওরা চালায়, পৃথিবীর মাল্টিন্যাশনাল আন্তর্জাতিক যত কোম্পানি ওরা চালায়, আমেরিকার প্রেসিডেন্ট ইয়াহুদিদের সিদ্ধান্তে হয়, সারা পৃথিবীর সমস্ত কলকাঠি নাড়ে ইয়াহুদিরা। বাহ্যিকভাবে তাদের ক্ষমতা এই যে তুমি আমি যে কাউকে চাইলে মিনিটের মধ্যে গুম করে ফেলবে, পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিবে। আর এটা আমরা মাথায় রেখেই চলি, হারায় গেলে হারায় গেলাম, অসুবিধা কি, মরে গেলে মরেই গেলাম, মরে যাওয়ান তার কোনো শরমের কিছু না, কথা বলে না। কিন্তু ওরা কাউকে পাত্তা দেয় না। এক আল্লাহর আযাব ছাড়া, আল্লাহর ফয়সালা ছাড়া, মুমিনের চোখের পানি ছাড়া, আমাদের সম্মিলিত হিম্মত ছাড়া, আল্লাহর মদত ছাড়া বাহ্যিক কোন শক্তি, বক্তৃতা, বিবৃতি দিয়া এই বেঈমানরে থামানো যাবে না। ফেরাউনরে বক্তৃতা দিয়ে নি থামাইছে না মহান আল্লাহর গজব দিয়ে? নমরুদকে বক্তৃতা দিয়ে নি থামাইছে না আল্লাহর গজব দিয়ে? হ্যাঁ, তো সেই মালিককে তো বলতে হবে, আল্লাহর কাছে তো চাইতে হবে, আল্লাহকে তো সেজদা দিবে। চলো ভাই, আজকে নিয়ত করি আমরা সবাই দিল থেকে আমাদের মৃত্যু, আমাদের কবর, আমাদের আখেরাত, এটা আমাদের মূল বিষয়। সবাই মিলে নিয়ত করো। কিশোর ছেলেরা, আমার আশা ভরসার এক কেন্দ্রস্থল নওজোয়ান, তোমরা সিদ্ধান্ত নাও, এমনটা কইরো না বাপ, নিজেদেরও ক্ষতি হবে, ইসলামেরও ক্ষতি হবে, মুসলমানদেরও ক্ষতি হবে বাপ। তুমি আল্লাহ চাহে তো তোমাদের যাদের বয়স 16, 18, 20, 22 বছর, বাবা তোমরা তো আল্লাহ চাহে তো বিয়ে করবে, আল্লাহ যদি হায়াত দেয় তো, আল্লাহ যদি দেয় তোমাদেরও সন্তান হবে একদিন ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় তোমাদেরকে। তুমি ভেবে দেখো বাপ, আগামী 20 বছর পরে যদি তুমি বা তোমার পরিবার, বংশধর, সন্তানের নিরাপত্তা না থাকে কি হবে বাপ? গুনাহ তো আযাব টেনে আনে। কোরআনুল কারীমে আছে কিনা, আল্লাহ এটা বারবার বলছে কিনা? আমাদের সমস্ত আযাব গজব দুনিয়াতে যা হয় কিসের কারণে? গরু ছাগলের গুনার কারণে। কার গুনাহ? কার গুনাহ বলেন না? মানুষের গুনাহ। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই।
বিমা কাসাবাত আইদিকুম, আল্লাহ বলছে তোমাদের হাতের কামাই, আমাদের গুনাহ না গরু ছাগলের গুনাহ? গরু ছাগলের তো কোনো গুনাই নাই, কুকুর বিড়ালের তো কোনো গুনাই নাই। আমাদের গুনাহ আমাদের উপরে আযাব আনবে। নবীজি বলছে তোমাদের গুনাহ তোমাদের উপরে আগুনের বৃষ্টি আনবে। খোদার কসম হাদিস। তোমাদের গুনাহ তোমাদের জন্য ভূমিকম্প টেনে আনবে, তোমাদের গুনাহ তোমাদের মাটি ধসায় দিবে, তোমাদের গুনাহ তোমাদের চেহারা বিকৃত করে দেবে, তোমাদের গুনাহ তোমাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে। হ্যাঁ, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিয়ামতের পূর্ব মুহূর্তে আগুনের লাল বৃষ্টি হবে, জালজালাতান ভূমিকম্প হবে, খাসফান ভূমি ধসিয়ে দেওয়া হবে, মাসখান চেহারা বিকৃত করা হবে, কাসফান পাথরের বৃষ্টি বর্ষণ হবে। ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিআ সিলকুহু। নবীজি বলেন একটার পর একটা এভাবে আযাব আসবে যেন এই তসবির দানা এখান দিয়ে কাইটা দিলে 100 দানা পড়তে মাটিতে কয় ঘন্টা লাগবে? আল্লাহ নবী খোদার কসম এবার উদাহরণ দিয়ে বলছে কানিজামিন কুতিয়া সিলকুহু, যেমন তসবির দানা মালা যেমন কেটে ফেললে সব ফুল পড়ে যায়, মালা বানাইলে সব দানা পড়ে যায় একটার পর একটা। যদি 10 মিনিট বৃষ্টি হয় তাহলে বৃষ্টির ফোঁটা যে জমিনে পড়ে, এক এক ফোঁটার মাঝখানে ব্যবধান কয় মিনিট? বুঝেন নাই কথা? বৃষ্টির ফোঁটা পড়ে যে এক ফোঁটা পড়ার কয় মিনিট পরে আরেক ফোঁটা পড়ে? অনবরত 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 কিনা না ব্যবধান আছে? আল্লাহ নবী বলছে কামামাকিল কাতর, তোমাদের উপরে মুসিবত আসবে বৃষ্টির পানির ফোঁটার মতো, তসবির দানা ছিঁড়ে ফেলার মতো, কাকিতাইল লাইলিল মুসলিম। এগুলো সব কিয়ামতের পূর্বের কথা, এটি হয়ে গেছে এই যে কথা না, নূহ নবীর জামানার কথা বলে না। নবীজি বলছে অন্ধকার অমাবস্যার রাত্রির মতো তোমাদের উপরে মুসিবত আসবে, কিছুই খুঁজে পাইবা না, কি করা উচিত? আল্লাহর নবী বলছে ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা থাকবা মুমিন, সন্ধ্যা হয়ে যাবা কাফের। সন্ধ্যায় ছিলা মুমিন, সকালে হয়ে যাবা কাফের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী হুযাইফাকে বলছিলেন, হুযাইফা, যদি কোনোদিন আল্লাহর পথে চলতে গিয়ে কাউকে খুঁজে না পাও, তাহলে একা গাছের শিকড় গোড়ালি কামড়াইয়া ধরা একা হলেও দ্বীনের উপরে থাকো।
ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক, মৃত্যু পর্যন্ত। আমি অনুরোধ করলাম, আমরা বলার চেষ্টা করছি, আমরা তোমাকে বুঝাইবার চেষ্টা করছি। আপনারা যারা বাবা আছেন, অভিভাবক আছেন, আপনারা আপনাদের ছেলের প্রতি যত্নবান হন। খাট পালং আর সোফার ফার্নিচার, বিল্ডিং আর ইট, টাইলস আর বাথরুম নিয়া এত ব্যস্ত হইয়েন না। হাজার বছর যাবত, লাখো বছর মানুষ টাইলস ছাড়াও ঘুমাইছে বাপ, কিন্তু ইমান ছাড়া যেন না ঘুমায়। মাটির বিছানায়ও ঘুমাইলে কিছু হয় না রে বাপ, কিন্তু সেজদা ছাড়া ঘুমাইলে বিপদ হবে রে বাপ। আপনার ছেলে যদি মাটির বিছানায়ও ঘুমাইতো অসুবিধা হতো না, যদি ফজরের নামাজ পড়তো। আর লাখ টাকার যদি পালঙ্কেও ঘুমায় অথচ ফজরের নামাজ পড়ে নাই, তো বিপদ হবে আপনারও, আপনার ছেলেরও, মেয়েরও, স্ত্রীরও। অতএব দয়া করে দুই কথা বললাম। এক, প্রিয় ভাই, তোমরা মনে রাখো বাবা, যদি আগামীর পৃথিবী নিরাপত্তা, আমাদের জানমালের নিরাপত্তা হতে হয়, আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া হবে না। শুধু বাংলাদেশের একটা দল দুইটা দল নিয়ে ভাবলে হবে না, সারা পৃথিবীর দিকে খেয়াল রাখতে হবে। সারা পৃথিবীর কাফের শক্তি যেই কোনো মুহূর্তে পৃথিবীর যেই কোনো অঞ্চলের মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুত। আর একবার শুরু করলে আরেকবার ঘুরে দাঁড়াইতে কষ্ট হয়ে যাবে। আজকে ৭৬ বছর যাবৎ ফিলিস্তিনের মুসলমান ইসরায়েলের হাতে রক্ত দিচ্ছে, এটা হলো ঐতিহাসিক তথ্য। আজকে ৬১ বছর যাবৎ রোহিঙ্গা মুসলমানরা বার্মার বৌদ্ধ কাফেরদের হাতে রক্ত দিচ্ছে। একদিন না একদিন না একদিন। আজকে ৭৬ বছর যাবৎ কাশ্মীরের মুসলমান ইন্ডিয়ার বেঈমানদের হাতে রক্ত দিচ্ছে। একদিন না দোস্ত। এই জন্য একবার কাটিয়ে ফিরে গেলে আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে অনেক সময় লাগবে।